হ্যালো গাইস, নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। খুব ছোটোবেলা থেকে আমরা একটা কথা কিন্তু শুনে আসছি, তাই না? যে বাবা মায়েরা বলে আসে, আরে ম্যাচিওর্ড হ, ম্যাচিওর্ড হ। এবং শুধু এটা বাবা মায়ের কাছে কেন, বিভিন্ন জায়গাতে আমরা এটা শুনে আসি। ঠিক যত দিন যায় না, তত দিন বাদে আমাদের মনে হয় যে সকলের কথা ভাবার থেকে যদি নিজে কেমন আছে এটা একটু ভাবতে পারতাম। হ্যাঁ, তোমাদের মনে হয় কিনা জানি না, তবে আমার কিন্তু মনে হয় যে নিজে কেমন আছি, মানে প্রশ্নটা এরকম, আমি কেমন আছি, এটা খুব দরকার। ম্যাচুরিটি, তুমি কতটা ম্যাচিওর্ড সেটা জানার জন্য তোমার নিজেকে আগে প্রশ্ন করতে হবে যে আমি কেমন আছি, দিনের শেষে ঠিক আমি মানুষটা ঠিক আছি তো? আজকের ভিডিওতে আমি ম্যাচুরিটি সম্পর্কে অনেক কিছু বলবো, এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা কেমন লাগলো সেটা তো কমেন্ট করে জানাবেই, সঙ্গে পুরো ভিডিওটা দেখে নিজেকে দশের মধ্যে কত নাম্বার দেবে, মানে তুমি কতটা ম্যাচিওর্ড সেটা তুমি নিজে একটু দেখে নাও না। আমি কতগুলো পয়েন্টস বলবো, সে পয়েন্টসগুলোর উপর বেস করে নিজেকে দশের মধ্যে একটা মার্কস দাও এবং সেটা অবশ্যই আমাকে জানাও। তাহলে আমি চলে আসি আমার ভিডিওর মেন টপিকে, যে ম্যাচিওর্ড কিনা সেটা জানতে গেলে আমাদের কী কী করতে হবে, কী কী আমাদের মধ্যে আছে বা কী কী আমাদের নেই। যদি থাকে তাহলে আমরা ম্যাচিওর্ড, যদি না থাকে আমরা ম্যাচিওর্ড নই, আমাদের এখনও নিজেকে পারফেক্ট করতে হবে, তাই না? প্রথমেই বলি, stop compare with others. Yes, stop comparing with others. ও খুব ভালো, ওর একটা দারুণ আইফোন আছে, ওর একটা দারুণ বাইক আছে, ওর একটা দামি শাড়ি আছে, আমার কেন নেই? আরে এটা না ভেবে যদি তুমি এইভাবে ভাবো যে ও এত কিছু অ্যাচিভ করেছে, ওর মধ্যে কী কী ভালো জিনিস আছে, যদি তুমি সেটা দেখে ওর ফিল্ডটাকে ভালো করে দেখো, ও কতটা পরিশ্রমী, এবং ওর কাছ থেকে কিছু নিতে পারো ভালো জিনিস, এবং সেটা নিয়ে যদি পজিটিভভাবে নিজের লাইফে কাজে লাগাও, তাহলে সেটা হলো ম্যাচুরিটি লক্ষণ। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবে না। তোমার মধ্যে অনেক কিছু আছে যেটা অনেকের মধ্যে নেই, নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবে না, তাই তো? যারা ইম্যাচিওর তারা নিজেকে কম্পেয়ার করে, করে একটা নিজের মধ্যে বাউন্ডারি তৈরি করে। নো, নেভার, কখনোই করবে না। বুঝতে পেরেছ? ভালো জিনিসটা নাও, নিজেকে ইমপ্রুভ করো, নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দাও, দেখবে একদিন ওর থেকেও ওকে পেরিয়ে তুমি অনেক উপরে চলে গেছো। হুম, আরও অনেকগুলো পয়েন্ট আছে, প্রথম পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় পয়েন্টে আমি আসি যে অন্যের কথা একটু কম ভাবো। ঠিক সিমিলারই অনেকটা, কিন্তু আমি বলছি দেখো দুটো পয়েন্টের মধ্যে একটু ডিফারেন্স আছে, যে অন্যের কথা কম ভাবো। আমি এ নিয়ে আগেও ভিডিও করেছি, অন্যের কথা কম ভেবে যদি নিজের কথা ভাবো, শুধু নিজের কথা, এই যে প্রথমে আমি বললাম যে নিজে কেমন আছি, পরনিন্দা পরচর্চা এই ব্যাপারগুলো না সম্পূর্ণ ইম্যাচুরিটির লক্ষণ। অন্যের কথা না ভাবলে দেখবে কে কী করছে না করছে ভালো আমার দেখা দরকার নেই, আমি নিজে কেমন আছি দিনের শেষে প্রশ্ন করো, এবং নিজে যদি ভালো না থাকি বা ভালো নিজেকে রাখতে না পারি তাহলে বুঝতে হবে যে তুমি ইম্যাচিওর্ড। এর পরের পয়েন্টে আমি চলে আসি, প্রত্যেক মানুষের মধ্যে না পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই আছে। আমার মধ্যে যেমন পজিটিভ আছে, নেগেটিভও আছে, তাই না? তুমি যাদের দ্বারা পরিবৃত, মানে যারা তোমার সারাউন্ডিংস আছে, প্রত্যেকের মধ্যে পজিটিভ নেগেটিভ আছে। আমরা কি করি, যেটা মানুষের ধর্ম, বিশেষ করে মেয়েদের, মানুষের নেগেটিভ দিকগুলো নিয়ে আমরা একটা গসিপ করার চেষ্টা করি, মেয়েরা করে, মানে আমরা করি আর কি। আমিও মেয়েদের বাইরে নই, সেজন্য আমি বলছি, কিন্তু এখন আমি অনেকটাই ম্যাচিওর্ড, আমি এগুলো করি না। তো এই যে অন্যের খারাপ দিকগুলো, এগুলো ছেড়ে দাও। হ্যাঁ বন্ধু, এগুলো ছেড়ে দাও, তাহলে ভালো দিকটা নাও। তাহলে কী হবে জানো, তার সাথে তোমার রিলেশানশিপ অনেকটাই মসৃণ হয়ে যাবে, মানে ফ্লুয়েন্ট হয়ে যাবে, এতটাই ভালো হয়ে যাবে। তুমি যদি অন্যের খারাপটা না দেখে শুধু ভালোটা দেখো না, সে কিন্তু তোমাকে খুব আপন মনে করবে, সে তোমাকে কাছের মনে করবে, এবং তাতে করে কি হবে, তোমার সাথে তার রিলেশনশিপটা আরও ভালো হয়ে যাবে। বুঝতে পেরেছো? এবার আমি বলি যে যদি তোমার অতীতে কিছু ঘটনা ঘটে, ধরো আজকে তোমার কোনো বন্ধুর সাথে কিছু ঝগড়াঝাটি হয়েছে, লার্ন টু let go. মানে কি, যা হয়েছে হয়ে যাক। ছেলেদের মধ্যে যেটা হয় না, আগের দিন খুব ঝগড়া হলো, পরের দিন বললো এই যা হয়েছে হয়েছে, চল আজকে আমরা সবাই একসাথে কিছু খাই। ছেলেদের মনের মধ্যে সিম্পলিসিটিটা কিন্তু অনেক বেশি মেয়েদের থেকে। আমি তো সাইকোলজি ব্যাপারটা স্টাডি করি, সেজন্য আমি বলছি যে ছেলেদের মধ্যে সিম্পলিসিটিটা কম্পারেটিভলি মেয়েদের থেকে অনেক অনেক গুণ বেশি। মেয়েরা কিন্তু কিছু একটা কারোর সাথে ঝগড়া হলে সেটা পুষে রেখে দেয়, তার সাথে কথা বলতে চায় না। এই জিনিসটা মেয়েদের একটা বড় নেগেটিভ পয়েন্ট। সুতরাং আমি মেয়েদের বলবো এই পয়েন্টটা বিশেষ করে, যে যা হয়েছে হয়েছে ছেড়ে দাও না, নতুন করে এগো। তুমি যত বেশি মনে রাখবে না, নিজেকে তত বেশি কষ্ট দেবে।
তুমি তত বেশি ইম্যাচিওর্ড হবে। বোঝাতে পারলাম? এবার বলি শোনো, আমাদের যেটা হয়, আমরা পারিপার্শ্বিক বিভিন্ন মানুষের মধ্যে এই যে বিভিন্ন সমস্যা দেখি, তখন আমরা তাকে রেগে গিয়ে বলি তুমি বদলাও, তোমার এটা ঠিক নয়, তোমার ওটা ঠিক নয়। আমি কি বলবো জানো, ম্যাচুরিটি লক্ষণ কিন্তু এটা নয়। ম্যাচুরিটি লক্ষণ হলো সেটাই, তুমি নিজেকে বদলাও, change yourself only, no don't try to change others. সে তো বদলাবে না, উল্টে সমস্যাটা আরও বাড়বে। এই পৃথিবীর কেউ তোমার জন্য ভাবে না, জানো তো, এটা খুব বাস্তব কথা। নিজের ফ্যামিলির লোক যারা তোমাকে খুব ভালোবাসে, হয়তো তারা কিছুটা তোমার জন্য ভাবে, কিন্তু স্বার্থে ঘা লাগলে তারাও ভাববে না। পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের মধ্যে স্বার্থ রয়েছে, সুতরাং কেউ তোমার জন্য ভাববে না। যদি তোমার সমস্যা হয় তুমি নিজেকে চেঞ্জ করো। আরেকটা জিনিস বলি, অন্যের খুঁত ধরো না। অন্যের খুঁত ধরা খুব খারাপ। খুঁত ব্যাপারটা একদম ধরবে না, কাউকে কারোর সাথে তুলনা করবে না, তাতে সে খুব দুঃখ পায়, জানো তো। তুমি জাস্ট তার জায়গায় নিজেকে প্লেস করে দেখো। যদি তোমাকে কেউ বলে তোর থেকে ও খুব ভালো ছেলে বা মেয়ে, তোমার কি সেটা ভালো লাগবে? ঠিক সেভাবে ব্যাপারটা যদি ভাবো, কাউকে না খারাপ জিনিসগুলো বলতে যেও না। হ্যাঁ, অনেক সময় থাকে অপ্রিয় সত্যি, আমরা রাগের মাথায় বলে ফেলি, এতে কি হয়, নিজেকেই ছোট করা হয়, তাই না? ইম্যাচুরিটি। দরকার কি? যদি ভালো না লাগে তার থেকে সরে আসো, ম্যাচুরিটির লক্ষণ সেটাই। অন্যের খুঁত ধরো না, যদি পারো তাকে ভালোবেসে কাছে টেনে নাও, আর তা না হলে তার খুঁতগুলোকে কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা দেখো, কিন্তু কখনোই তার খুঁত ধরে তার মনে দুঃখ দিও না। এটা কিন্তু ম্যাচুরিটির একটা বড় লক্ষণ। প্রত্যেকটা পয়েন্টে নম্বর দাও। এবার যেটা বলবো, দেখো আমরা কতটা ইন্টেলিজেন্ট, আমাদের প্রত্যেকের মধ্যে একটা আছে যে আমি খুব ইন্টেলিজেন্ট, আমি খুব ভালো, অন্যরা খারাপ, এই আমিত্ব। আমি বলবো নিজেকে ইন্টেলিজেন্ট এটা প্রমাণ করার দরকার নেই, পৃথিবীকে জানানোর দরকার নেই যে তুমি কতটা ইন্টেলিজেন্ট। কি দরকার? কাজই প্রমাণ করো না ভাই, তুমি কতটা ইন্টেলিজেন্ট তোমার কাজ তোমাকে প্রুফ দেবে। এবং লোকে যদি তোমার ভালো কাজে সন্তুষ্ট নাও হয়, কি দরকার? তোমার কাজ ভালো হলে তোমার রেজাল্ট ভালো হবে, তোমার লাইফটা ভালো হবে। এটা হচ্ছে ম্যাচুরিটি লক্ষণ। কে আমাকে কি বললো, কে বললো না ভালো, আমার দরকার নেই। আমার কাজে আমি ফোকাস করব। আমি কতটা ইন্টেলিজেন্ট সেই ইন্টেলিজেন্টটাকে কাজে লাগিয়ে, ইন্টেলিজেন্সিটাকে আমি কাজে লাগাবো এবং আমার কাজটাকে ফোকাস করব, ইমপ্রুভ করব, এতে আমার লাইফের উন্নতি হবে।
আরেকটা জিনিস বলি, ধরো পরের পয়েন্টে, পরপর পয়েন্টসগুলো আমি বলছি, বাইরে কোনো খুশির অনুষ্ঠান হচ্ছে, ঠিক সেই সময় তোমার মনের ভেতর না ভালো, মনটা খারাপ, ধরো তোমার বাবা বা মা মারা গেছেন, প্রিয়জন কাউকে হারিয়েছো, কারো ব্রেকআপ হয়েছে, তখন বাইরে যতই দুর্গাপুজো হোক বা ঈদ হোক, তোমার কি মনে হ্যাপিনেস থাকবে বলো? থাকবে না, তাই তো? তার মানে আমরা কি বলছি যে হ্যাপিনেস কিন্তু নিজের মধ্যে, বাইরে থেকে আসে না। হ্যাপিনেসকে নিজের মধ্যে তৈরি করো, হ্যাপিনেসের জন্ম দাও নিজের মধ্যে, নিজেই নিজেকে হ্যাপি করো, বাইরে থেকে আসবে না। বাইরের কোনো অনুষ্ঠান তোমাকে হ্যাপি করবে না। কোনো বন্ধু যদি বলে তোমার মন খারাপের সময় চল হোটেলে গিয়ে ভালো মন্দ খেয়ে আসি, তুমিই কিন্তু বলবে না ভাই আজকে থাক, আজকে আমার ঠিক মনটা ভালো নেই। কারণ এত ভালো ভালো খাবার খেলে, ভালো হোটেলে গেলেও কিন্তু তোমার মনটা কিছুতেই ভালো হবে না। আরেকটা জিনিস কি জানো, ধরো তুমি কোনো রিলেশনশিপে আছো, তার কাছ থেকে কোনো এক্সপেকটেশান রেখো না। সবথেকে কঠিন পয়েন্ট হচ্ছে এটা যে আমরা এক্সপেকটেশান রাখি। এই যে আমি বললাম এক্সপেকটেশান রেখো না, এটা কিন্তু তোমাদের পক্ষে মেনে নেওয়া খুবই অসম্ভব, কিন্তু এই অসম্ভবটাকে সম্ভব করতে হবে বন্ধু। আমার ভিডিও দিয়ে আমি কিন্তু তোমাদেরকে কাউন্সিলিং করছি যে কীভাবে ইম্পসিবল জিনিসগুলোকে পসিবল করবে এবং আমরা ম্যাচিওর হব, তাই না? ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে তুমি তাকে কতটা দিচ্ছ, কতটা ডেলিভার করছো। ভালোবাসা মানে সে তোমাকে কি দিচ্ছে সেটা কিন্তু দেখার বিষয় নয়। সে যদি তোমায় দেয় তাহলে সে তোমাকে ভালোবাসা, তুমি যদি তাকে দাও তুমি তাকে ভালোবাসো। এই বিষয়টা না খুব মানুষের মধ্যে সমস্যা তৈরি করে। সবাই ভাবে ও আমাকে কি দিল, ও আমাকে যখন দিল না তাহলে আমি কেন ওর সাথে সম্পর্ক রাখবো? নেভার, কখনো এটা করতে যেও না। তুমি কি দিচ্ছ, তুমি তোমার সেরাটুকু একটা রিলেশনশিপে দিয়ে দেখো না, তারপরেও যদি না হয় তখন আর বেরিয়ে আসবে। তাহলে বুঝবে যে তুমি ম্যাচুরিটির কাজ করেছো। তখন কিন্তু তোমার মনের মধ্যে কোনো রিপেন্টেশন থাকবে না, কোনো অনুতাপ থাকবে না। তোমার তখন মনে হবে যে আমি তো সেরা চেষ্টা করেছি একটা রিলেশনশিপ ধরে রাখার, সে করেনি, তাই না? আরেকটা জিনিস ভাই, নিড আর ওয়ান্ট, যেটা আজকালকার ইয়ং জেনারেশনের মধ্যে বোঝাটা ভীষণ দরকার। কোনো একটা ভালো মোবাইল দেখলে সঙ্গে সঙ্গে তোমার সেটা খুব পছন্দ হয়ে গেল এবং এটা কেনার জন্য বাবা মার কাছ থেকে টাকা চাইলে বাবা মা দিতে চাইলো না, অশান্তি হলো। বিশেষ করে ওয়াইফদের ক্ষেত্রে হাজব্যান্ডের কাছে একটা দামি মোবাইল চাইলো, হাজব্যান্ডের হয়তো ওই মুহূর্তে ক্ষমতা নেই, ব্যাস হাজব্যান্ডের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। কেন বাবা? এটা তো তোমার ওয়ান্ট, এটা তো প্রয়োজন নয়। নিড হচ্ছে কোনটা? তোমার প্রতিদিন দৈনন্দিন যেটা ভীষণভাবে প্রয়োজন বেঁচে থাকার জন্য। এই নিড আর ওয়ান্ট, এই দুটোর মধ্যে একটা পার্থক্য করতে জানতে হবে, এটাই ম্যাচুরিটি। হ্যাঁ, it is maturity. Try to maintain the difference between need and want.
আমার লাস্ট পয়েন্টের দিকে চলে যাচ্ছি, যে নিজেকে খুশি করতে হবে। তোমার যা কিছু কাজকর্ম সব কিছুর দ্বারা যেন তুমি নিজে খুশি থাকো। নিজেকে, ফ্যামিলিকে সময় দাও। কেন? যে তোমাকে ভালোবাসে তাকে একটু সময় দিয়ে দেখো না। ভালোবাসার মানুষকে সময় দিলে ভালোবাসার মানুষও তোমাকে ভালোবাসবে এবং সে তোমাকে খুশি রাখার চেষ্টা করবে এবং তার রেজাল্টে তুমি নিজেও অনেকটাই খুশি হবে, তাই না? সুতরাং নিজেকে সময় দিতে হবে। Give more times to your family, to your family friends and your closer ones. যত ক্লোজ ফ্রেন্ড আছে, more times to closer friends, family members etcetera. পরিবারকে যত বেশি সময় দেবে না, নিজেকে তত বেশি হ্যাপি রাখতে পারবে। আমাদের বিপদে আপদে তোমার এই ভার্চুয়াল ফ্রেন্ডস, ফেসবুকের বলো, হোয়াটসঅ্যাপে বলো, এরা কিন্তু কেউ আসবে না। তোমার অসুবিধা সুবিধা, তোমার মন খারাপ হলে পরিবারের বন্ধুই কিন্তু তোমার হাতের উপর হাত রেখে বলবে কি হয়েছে আমাকে বলো। এই যে জানতে চাইছে, এটাই তো অনেকটা না? সুতরাং নিজেকে খুশি করার চেষ্টা করো এবং তার জন্য পরিবারকে সময় দাও, যারা তোমাকে ভালোবাসে তাদের সময় দাও। সময়টা খুব কম, তাই না? নিজেকে খুশি রাখার জন্য অন্যকেও খুশি রাখতে হবে, তবে তো নিজে খুশি হবে। এই ছিল আমার অনেকগুলো পয়েন্ট, প্রায় দশটা পয়েন্ট আমি বলেছি এবং তোমরা প্রত্যেকটা পয়েন্টের উপর বেস করে নিজেকে দশের মধ্যে কতটা মার্কস দিলে আমাকে একটু কমেন্ট সেকশানে জানাও। এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমরা ম্যাচিওর কিনা আমাদের জানা ভীষণ প্রয়োজন। তোমরা যদি প্রত্যেকে তোমাদের কমেন্ট বক্সে কতটা ম্যাচিওর জানাতে পারো, আমি ভীষণ খুশি হব। এবং সবথেকে বড় কথা, তোমরা নিজেরা নিজেকে জাজ করতে পারবে। মানে এই ভিডিওটার আরেকটা নাম বলতে পারো ম্যাচুরিটি টেস্ট। কি বললাম? Maturity test. চলো না, ম্যাচুরিটি টেস্ট করার জন্য ভিডিওটা আরেকবার দেখে নাও প্রথম থেকে। কি বন্ধু, আজকের মতো তাহলে এখানেই আসি। আমার ইউটিউব চ্যানেলের নাম তো তোমরা সকলেই জানো, Rise and Shine with Shuvoshree. এই মুহূর্তে যদি তোমরা আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে, ধরো ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে যদি দেখো, চলে আসো ইউটিউবে এবং সেখানে গিয়ে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রিপশান ভীষণ জরুরি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলো না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাও তুমি কতটা ম্যাচিওর্ড, আমার জানা খুব প্রয়োজন। ভালো থেকো বন্ধুরা, বাই।